আমার লালন রবি ঠাকুর নজরুল আমার বাংলা রে, চাঁদ সদাগর ভাষায় ডিঙা এই বাংলারই সাগরে, বাংলা রে ও রানীর বাংলায় আমার। এই বরাকের ভাষার ডাকে শহীদ হলো এগারো প্রাণ, হিতেশ শচীন কমলাবন বাংলা মায়ের সুসন্তান, চাঁদে সদাগর ভাষায় ডিঙা এই বাংলারই সাগরে।
নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। এতক্ষণ আপনারা গান শুনে এবং গান শুনে আপনাদের মনে হচ্ছে একজন শিল্পী গান গাইছেন, সুরে গাইছেন, তালে গাইছেন, কথাগুলি মর্মস্পর্শী। কিন্তু এই শিল্পী কোনো সাধারণ শিল্পী নন, উনি শিলচর সংসদীয় আসনে একজন প্রার্থী বারীন্দ্র কুমার দাস, বাঙালি নবনির্মাণ সেনা মনোনীত প্রার্থী এবং একজন শিল্পী। শিল্পী আবেগ দিয়ে চলেন, উনি আবেগের বশবর্তী হয়ে রাজনীতিতে নেমেছেন না অন্য কোনো চিন্তা ভাবনা আছে, তাও আমরা জিজ্ঞেস করব। পাশে আছেন প্রদীপ চন্দ্র দাস, আমাদের প্রতিনিধি। প্রদীপ দা হচ্ছেন Northeast News-এর অত্যন্ত স্বনামধন্য গুণী একজন সাংবাদিক, নিজেও শিল্পী সত্তায় চলেন। প্রদীপ দা শুরু করবেন কথা।
আগামী ছাব্বিশে এপ্রিল যে লোকসভা নির্বাচন হতে চলছে, এই নির্বাচনে একজন প্রতিদ্বন্দ্বী বাঙালি নবনির্মাণ সেনার মনোনীত প্রার্থী বারীন্দ্র কুমার দাস, উনি শিল্পী, উনি সাধারণ মানুষের গান গান, উনি মা মাটি মানুষের গান গান।
আমি বাংলা সংস্কৃতি, বাংলা ভাষার অস্তিত্ব লড়াইয়ের জন্য আমি লড়ছি। আপনারা আমাদের সাথে থাকুন, অবশ্যই আমরা বাংলা ভাষার জন্য কিছু একটা করতে আমরা আগ্রহী
আমরা একটা কথা আপনার কাছে জানতে চাই, গত দেড় মাস আগে আপনার দল বাঙালি নবনির্মাণ সেনা শিলচর রেল স্টেশনকে ভাষা শহীদ রেল স্টেশনে নামাঙ্কিত করার দাবিতে অনশন ধর্মঘট করেছিলেন, আপনিও নিশ্চয়ই সেখানে উপস্থিত ছিলেন।
ছিলাম।
আমরা আপনি যদি মনোনীত জনগণের আশীর্বাদ নিয়ে আপনি এমপিতে জয়ী হন, তাহলে এই রেল স্টেশনকে সত্যিকারের রূপ দেওয়ার জন্য আপনার কি ধরনের প্রচেষ্টা থাকবে, আপনি একটু জনগণকে বলুন।
না, বাঙালি যারা আছেন তারা যদি আমাকে এই মনোনীত করে করেন, তা আমি অবশ্যই ভাষা শহীদ স্টেশনের জন্য একশো পার্সেন্ট চেষ্টা করে যাব, এই আমার মনোবাসনা।
আমাদের আজকে যে উপস্থিত আলোচনা সভায় আমাদের Northeast News এর চিফ এডিটর, উনি একজন বিজ্ঞ মানুষ, উনি বহুত পুরানা সাংবাদিক এবং অনেক অ্যাওয়ার্ডও পেয়েছেন। আমরা ওনার সাথে কথা বলছি, আপনারা শুনুন সেই মণিভূষণ চৌধুরীর কথা।
আচ্ছা, ধন্যবাদ প্রদীপ দা, নিজে গুণী মানুষ তাই অন্যদেরকেও উৎসাহ দেন। প্রদীপ দা সত্যি সত্যি একজন ভালো সাংবাদিক, আমাদের ব্যক্তিগত জীবনে বড় ভাই হিসেবে শ্রদ্ধা করি। বারীন্দ্রদার কাছে প্রথমে একটা প্রশ্ন, দাদা হিসেবে আমরা সম্বোধন করলাম অবশ্যই। বারীন্দ্রদার কাছে প্রথমেই প্রশ্ন, আপনি তো নির্বাচনে প্রার্থী হয়েছেন, এর আগে কি কোনো অভিজ্ঞতা আছে, রাজনৈতিক অভিজ্ঞতা?
না, রাজনৈতিক অভিজ্ঞতা নেই, তবে একবার এই উনিশ নম্বর ওয়ার্ড থেকে শিলচরে খেলেছিলাম কমিশনার।
শিলচরে
এটা তখন আমাকে না, নির্দল না, এর টিকিটটা দিয়েছিল আমার এই অ্যাক্টিভিটিস দেখে, এই যে আসাম আসাম গণপরিষদ।
কোনো দল না নির্দল? কারা? আচ্ছা, এজিপি। ওটা কত ইংরাজি মা?
দুই হাজার তিনই হবে মনে হয়, তিন চার এইরকম।
আচ্ছা, তো এই বছর আপনি প্রার্থী হয়েছেন বাঙালি নবনির্মাণ সেনার, তো আর কি কোথাও বাঙালি নবনির্মাণ সেনার ক্যান্ডিডেট আছেন?
হ্যাঁ, করিমগঞ্জে আছে দেবাশিস ঘোষ, উনিও প্রার্থী দিয়েছেন, নমিনি এই স্ক্রুটিনিও শেষ, এটা গ্রান্ট হয়েছে।
আপনার মনে হচ্ছে এই নির্বাচনে আপনি একজন ক্যান্ডিডেট, কিন্তু কোন ক্যান্ডিডেট মনে হচ্ছে এই শিলচর সংসদীয় আসনে কে আপনার প্রধান প্রতিদ্বন্দ্বী বা স্ট্রং ক্যান্ডিডেট কে?
আমি কোনো স্ট্রং ক্যান্ডিডেট আমি বুঝি না, আমি বুঝি বাংলা ভাষার অস্তিত্বের লড়াইয়ের জন্য আমরা লড়ছি, এটাই আমাদের স্ট্রং
মানে নির্বাচন অবশ্যই, কিন্তু মনে হচ্ছে প্রতিবারটাই বড় কথা।
প্রতিবাদটাই বড় কথা। আমি প্রতিবাদ ছোটবেলা থেকেই করেছি, এটা শিলচরের মানুষ অবশ্যই জানে।
তো বাঙালি নবনির্মাণ সেনার একটাই কথা আমরা দেখছি, বাঙালি নবনির্মাণ সেনা তো কত বছর থেকে তারা করছেন
দুই হাজার উনিশ থেকে, হ্যাঁ দুই হাজার উনিশ থেকে এটা স্বীকৃতি পেয়েছে।
রাজনৈতিক রাজনৈতিক কর্মকাণ্ড স্বীকৃতি?
এরপরে কোনো কাজ করা হয়নি, যে করোনা, এরপরে করোনার পরে ফ্লাড, আমরা এই দুর্যোগের মধ্যে আমরা কিছু কাজ করতে পারিনি।
আগে শব্দটা ছিল হিন্দু বাঙালি নবনির্মাণ সেনা, এইচ বি এন এস, বর্তমানে বাঙালি নবনির্মাণ সেনা। এইচ মানে হিন্দু শব্দটা কেন সরে গেছে?
এটা হাইকমান্ড জানে, হাইকমান্ডে বলতে পারবে, সেটা নিয়ে আমি চিন্তা করি না। কি জন্য যারা বাংলা ভাষা বলে তারাই আমাদের বাঙালি।
আপনাদের এজেন্ডা কি এই বছরের নির্বাচনের?
আর নির্বাচনের এজেন্ডা হলো বাংলা ভাষা, বাংলা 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 ভাষার জন্য বা বাঙালিদের জন্য কোনো মানুষ নেই কাজ করার জন্য।
কোন যে এরিয়া কি, কোন এরিয়া? আসামে, বরাক উপত্যকাতে?
আসামে বরাকভ্যালিতে, বরাকভ্যালি বাঙালিদের জন্য কোনো কেউ কাজ করার নেই। যারা নির্বাচিত হয়েছে তারা নির্বাচনের এজেন্ডা এই কেন্দ্র যা কেন্দ্র বা এই যে গুয়াহাটি থেকে যা বলে তাই করে। আর আমাদের একটা উদ্দেশ্য হলো যদি আমরা বাংলা ভাষা থেকে বাঙালি নবনির্মাণ সেনা থেকে আমরা নির্বাচিত হতে পারি, যে সেটার সিদ্ধান্ত আমরাই নেব, আমাদের সিদ্ধান্ত কেউ নেবে না।
আপনার কি আছে ব্যক্তিগত?
আমার ভূমিকা আমি এই উনিশশো মের এগারো শহীদের সর্বসেনানী সর্বাধিনায়ক পরিতোষ পাল চৌধুরী সাথে আমি ছোটবেলা থেকেই উনিশে মে নিয়ে কথা বলছি, আমি বাংলা ভাষা নিয়ে কথা বলছেন, এ নিয়ে আমি সবসময় সাথেই ছিলাম।
সর্বাধিনায়ক
আর এই এই লড়াইটা আমিও সঙ্গে ছিলাম আমার বয়স থেকে। তখন থেকে আমি বাংলা ভাষার প্রতি আমার একটা একটা প্রতি শ্রদ্ধা জেগেছে। আমি এখন পর্যন্ত স্থির আছি বাংলা ভাষার জন্য কিছু করার উদ্দেশ্য নিয়ে।
আপনি যেটা যদি ঈশ্বর করে আপনি জয়লাভ করেন, যা প্রদীপ দা প্রথমে বলেছেন, তো আপনি যদি জয়লাভ করেন, জয়লাভ করার পরে আপনাদের পরিকল্পনা কি?
জয়লাভ করে পরিকল্পনা এটাই, আমাদের এই বাঙালিদের যত সুবিধা অসুবিধা কি আছে এটা আমরা দেখে নেব। আর এই যে উনিশে মে নিয়ে আমরা প্রথমে একটা এজেন্ডা থাকবে। আর শিলচরে বাঙালিদের যেন কোনো হ্যারাসমেন্ট না হয়, হিন্দু বাঙালি যে ওই বাঙালি হোক, যাতে কোনো ধরনের হ্যারাসমেন্ট না হয় তার জন্য আমরা লড়ব সবসময়।
আপনাদের উনিশে মে নিয়ে যে এজেন্ডাটা আছে, এটা এমন একটা বিষয় যেটা অন্তরের অন্তঃকরণ থেকে শ্রদ্ধার বিষয়, উনিশে মে। তো একটু কি সংক্ষেপে একটু জানতে পারবো, কারণ বাঙালি নির্মাণ সেনা রাজনীতিতে তারা অংশগ্রহণ করেছেন, উনিশে মে নিয়ে ঠিক কি দাবিটা কি, দাবিটা কি অ্যাকুরেট?
পৃথিবীতে, হ্যাঁ, পৃথিবীতে ভাষার জন্য এগারো জন প্রাণ দিয়েছে এমন কোনো প্রমাণ নেই, শুধু শিলচরে আছে। আমি বড় গলায় বলতে পারবো ভাষার জন্য এগারো জন শহীদ হয়েছেন, পৃথিবীর কোথাও কোথাও কোনো কোনো জায়গা নেই। এই ভাষা এগারো শহীদকে আমি সরকারের সরকারের স্বীকৃতি দিতে চেষ্টা করব, আমাকে আপনারা এই সাপোর্ট করুন।
আমরা অন্তিম পর্যায়ে যাচ্ছি। প্রদীপ দা কিছু প্রশ্ন করবেন, এবং ব্যক্তিগত স্তরে একটি অনুরোধ আমি করছি, এত সুন্দর গান করলেন, এত নামী শিল্পী, তো শেষটাও কোনো একটা গান দিয়ে করবেন, একটু ভাবুন, এটা অনুরোধ হলো আমার তরফ থেকে। প্রদীপ দা আপনার কিছু প্রশ্ন থাকবে।
আমরা এতক্ষণ আলোচনা শুনলাম। আমরা দেখুন মিডিয়ার মানুষ, বড় হোক ছোট হোক আমরা সবার কাছে যাই, আমরা আপনাদেরই কথা বলি, আপনাদের কাছে আপনাদের কথা তুলে ধরি। এই শিল্পী উনি একজন খ্যাতনামা শিল্পী আমরা বলতে পারি, বরাক উপত্যকা নয়, উনি অন্য রাজ্য যেমন পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, ওইসব রাজ্য উনি গান করেছেন, অনেক সুনাম কুড়িয়েছেন। উনি বাংলা নিয়ে স্বপ্ন দেখেন এবং ওনার নির্বাচনের যে মূল স্বপ্ন সেই বাংলা এবং বাঙালি, বাংলা ওনার প্রাণের সুর। উনি মা মাটি মানুষের স্বপ্নে বিভোর থাকেন সবসময়। এই দরদি শিল্পী, আজকে আমরা এখানেই আলোচনা শেষ করব এই দরদি শিল্পীর একটা গানের মাধ্যমে দিয়ে।
আউল বাউল করো কেন রে ওরে বাউল কি আর আছে রে, বড় দুঃখ পায়ারে বাংলার বাউল ময়রাছে।
আমি জানি নাইনটি নাইন পার্সেন্ট সবাই মতামত তুলে ধরবেন যে Northeast News যা কাভারেজ করেছে, ভালো একটা কাভারেজ করেছে, কিন্তু কোনোখানে কোনো নেতার আমরা গান শুনতে দেখি না। কিন্তু উনি তো গায়ক, শিল্পী, আন্তর্জাতিক শিল্পী, ওনার অন্তর থেকে যে গান বেরোচ্ছে ওটা ওনার অন্তরের কথা। উনি এগিয়ে চলুন, আমাদের তরফ থেকে, আমাদের পক্ষ থেকে আপনাকে শুভকামনা জানাই।
শুভকামনা।
শেষ দিকে কোনো কথা থাকলে আপনি জানান। গান উনি এই কারণে করেছেন, আমরা অনুরোধ করেছি অফ রেকর্ডে বারীন্দ্রদা গান শুনবো, এত ভালো শিল্পী,
আর মণিভূষণ বাবুকে আমি আরেকটা অনুরোধ করছি, আমি ওনাকে একটা অনুরোধ করতে চাই করি যে আপনি যদি এমপিও হয়ে যান, আপনার কণ্ঠে যেন আমরা সেই গান যেন শুনতে পারি।
গান যেন চলতে থাকে, গান যেন চলতে থাকে।
গান প্রাণ থাকতে আমি গান ছাড়বো না, আমার প্রাণ থাকতে গান ছাড়বো না। গান দিয়ে আমি যত কিছু করেছি,
আর আজকে আমরা এসেছি ওই গানের টানে আমরা এখানে এসেছি।
গান দিয়েই সবকে গান দিয়েই সবকে বশ করা যায়, ভালোবাসা দেওয়া যায়। গানের উপরে ভালোবাসা আর কোথাও নেই। আমি গান দিয়ে আপনাদের জয় করতে চাই।
গান হোক প্রতিটি মানুষের হৃদয়ের ভাষা, গান হোক সবার অন্তরের ভাষা।
আমি তো গান শোনালাম, কিন্তু আমার সঙ্গে যে এই নর্থ ইস্ট নিউজের যে প্রধান, উনি একজন জনপ্রিয় শিল্পী। আমিও চাই আমার এই প্রিয় শিল্পীটার একটা গান আমার সঙ্গে গাইতে। অনুরোধ রইল
প্রদীপদা কি করবো,
শুনছেন আপনারা শুধু দর্শকবৃন্দ, আমাদের যে চিফ এডিটর ওনার নাম মণিভূষণ চৌধুরী।
মণিভূষণ বাবুকে।
আমরা তো এতক্ষণ বারীন্দ্রবাবুর কথা বললাম, মণিভূষণ চৌধুরীও ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে গান করেন, সংবাদ করেন, বিভিন্ন কার্যক্রমে উনি ভারতবর্ষের মানুষের সাথে জড়িত। উনি বহুত গুণী মানুষ, ওনার অনেক গুণ আছে, বলা শেষ করা যাবে না। তারপরেও একটা পরিচয়, ওই যে শিল্পী শিল্পীকে চিনে, উনি রিকোয়েস্ট করেছে আপনিও গান শোনান। আসুন আমরা গান শুনি।
নিউজে সাধারণত গান হয় না, কিন্তু বারীন্দ্রদা আমি বলছি ব্যক্তিগত পরিচয় তো আছে শিল্পী হিসাবে। তো বারীন্দ্রদা একদিকে ক্যান্ডিডেট প্রশ্ন করব, কিন্তু একদিকে তো বড় ভাই শ্রদ্ধা করি। তো বারীন্দ্রদার আদেশ ছোট ভাই গ্রহণ করলাম, একসঙ্গেই হোক, দু চার লাইনই হোক, দিয়ে দিয়ে আমরা অনুষ্ঠানটা শেষ করব।
ও আমরা মণিবাবুর সঙ্গে একটু টুট মিলাবো।
বারীন্দ্রদার সঙ্গে সবাই করবো। প্রদীপদাও গান জানেন, গান পাগল লোক, চেষ্টা করেন এই গানটাই হোক, আমি বাংলায় গান গাই।
আমি কিন্তু গান জানি না, আমি কবিতার মানুষ।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
শুরু হোক।
আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথ হেঁটেছি অনেক দূর। বাংলা আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি
বাংলার দেখি
বারবার দেখি ওই বাংলার মন।
বারবার দেখি দেখি বাংলার মুখ। একসঙ্গে আ বাইরে তো দূরে।
আ
আ আ আ ধন্যবাদ, আপনাদের মতামতের অপেক্ষা রইলাম এবং গানের জন্য প্লিজ কেউ কিছু বলবেন না, ওইটা আমার ব্যক্তিগত অনুরোধ করছি আমরা, আর আপনাদের মতামত চাইছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
সবার দিন ভালো কাটুক।
আমি নির্বাচিত হলেও আপনাদের গান শোনাবো, চিন্তা করবেন।
ঠিক, ধন্যবাদ ক্যান্ডিডেট বারীন্দ্র কুমার দাস আপনাকে, আর শুভকামনা রইল Northeast News এর পক্ষ থেকে আপনাকে।
গান হোক আমাদের সবার প্রাণের সুর।
ধন্যবাদ আপনাদেরকেও,
ধন্যবাদ প্রদীপ দা আপনাকে।
সবাই সবাইকে ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ। আমাদের চ্যানেল দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দেবেন, শেয়ার করবেন, তখন আমরাই আপনাদের সাথে থাকবো।
শেয়ার করবেন।
আমরা প্রতিদিন চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সুন্দর প্রোগ্রাম দেখানোর জন্য।
আমরা সবার পাশে ছুটে যাই, আমরা দল দেখি না, নির্দল দেখি না, চিহ্ন দেখি না, প্রার্থী দেখি না, কোন দল দেখি না, আমরা নিরপেক্ষ গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আমরা সবার কাছে ছুটে যাই।
নমস্কার।
মতামতে তুলে ধরুন আপনারা কোন ক্যান্ডিডেটের কথা শুনতে চাইছেন, আমরা ওনার কাছে ছুটে যাব। ধন্যবাদ।
ধন্যবাদ Northeast News.